এবং স্বাভাবিক জীবনযাত্রা আমরা অব্যাহত রাখি। আজকে আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের এই এলাকা হিন্দু এবং এখানে বৌদ্ধ ভাইয়েরা বসবাস করেন, হিন্দু অধ্যুষিত এলাকা। আমরা সেই আবহমান কাল থেকে হিন্দু, বৌদ্ধ, মুসলমান আমরা এক একজন ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে আমাদের মধ্যে ভিন্নতা থাকলেও আমরা কিন্তু সামাজিকভাবে একে অপরের ভাই হিসেবে, বন্ধু হিসেবে আমরা এখানে কাজ করেছি। আমরা কেউ কারো থেকে বিচ্ছিন্ন নয়। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভবিষ্যতে এই ধারা অব্যাহত রাখবেন, যাতে আমাদের কোনো হিন্দু ভাই, সনাতন ধর্মাবলম্বী ভাই বন্ধুদের উপর যাতে কোনো ধরনের আক্রমণ না হয়, কোনো ধরনের তারা যাতে সমস্যায় না পড়ে, তাদের উপর যাতে কোনো অত্যাচার না হয় সেটা নিশ্চিত করবেন। পাশাপাশি আমি আপনাদেরকেও বলতে চাই, সনাতন ধর্মাবলম্বী ভাইদের কিছু কিছু ছেলে পেলে আছে আপনাদের এমন উচ্ছৃঙ্খল আচরণ করেছে যেটা সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। এই ধরনের কিছু ব্যক্তি আছে, যেমন আমাদের তপন মেম্বারের এক ভাতিজা রাজেশ নাকি একটা নাম ছিল তার, আমি দেখেছি সে অস্ত্র নিয়ে ঘুরে বেরিয়েছে, ভোট ডাকাতি করেছে। এই ধরনের অনেকেই আছে। আমরা কিন্তু নিষেধ করেছি। আমাদের পাঁচই আগস্টের পরে আমাদের ছেলেপেলেরা তাদেরকে বাড়ি থেকে ধরে নিয়ে আসতে চেয়েছিল। আমরা বলেছি এখন যদি তোমরা ওখানে যাও এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করবে, বলবে যে এটা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করা হয়েছে, আঘাত করা হয়েছে, সুতরাং এই কাজ করা যাবে না। আমরা নিষেধ করেছি। এবং পাঁচই আগস্টের দিন রাত্রে প্রত্যেকটা মন্দিরে আমরা মোটর সাইকেল নিয়ে আমাদের দলের নেতা কর্মীদেরকে পাঠিয়েছিলাম, যাতে ওখানে কেউ কোনো ধরনের সমস্যা সৃষ্টি করতে না পারে, সেই ব্যবস্থা আমরা করেছিলাম। সুতরাং সেই কারণে আমরা কাউকে কিছু করি নাই। করি নাই বলে আপনারা মনে করবেন না যে আপনাদের বিরুদ্ধে আমরা কোনো পদক্ষেপ নেব না। আপনারা এখন কচ্ছপের মতো গর্তে আপনারা লুকিয়ে আছেন, কিন্তু আমাদের এই কিছু না করার সুযোগ নিয়ে মাথা বের করার চেষ্টা করবেন না। যদি মাথা বের করার চেষ্টা করেন তাহলে আপনাদের পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। কারণ এই পরিণতি আপনাদের জন্য অবধারিত। কারণ আপনারা যে অত্যাচার, যে নির্যাতন, যে নিষ্পেষণ করেছেন আমাদের দলের নেতা কর্মীদের ঘরে ঘরে গিয়ে পুলিশের সাথে তা আপনারা পুলিশকে আমাদের দলের নেতা কর্মীদের তুলে দিয়েছেন, এটা তো আমরা বলতে পারি না, এটা আমরা কখনো বলতে পারি না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আওয়ামী লীগের রাজনীতি করেছেন, ফেসিবাদের রাজনীতি করেছেন, সন্ত্রাসের রাজনীতি করেছেন, অত্যাচারের রাজনীতি করেছেন, নির্যাতনের রাজনীতি করেছেন, তাদের বিরুদ্ধে আমাদের জেহাদ অব্যাহত থাকবে। তবে যারা সেখানেও তো কিছু ভালো মানুষ আছে, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নেই বা তাদের বিরুদ্ধে আমাদের কোনো ধরনের আক্ষেপ নেই। ভালো মানুষ যারা যে যে দলই করবে করুক, তাদেরকে আমরা অবশ্যই অবশ্যই তাদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় সমাবেশ, বক্তব্য অনেক দিয়েছি, অনেক হয়েছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সম্প্রতি আপনারা জানেন এখানে একটি মামলা হয়েছে। আমি আপনারা জানেন জাফরুল ইসলাম চৌধুরী সাহেব যখন বন পরিবেশ মন্ত্রী ছিলেন, আমরা এখানে সামাজিক বনায়ন করেছিলাম। যে কথাটা আমি ফরিদ ভাইয়ের কথা বলেছি, উনি একটা সামাজিক বনায়ন করেছিল, কিন্তু আওয়ামী লীগ আমলে ওনার সমস্ত গাছগুলি কেটে কেটে নেওয়া হয়েছে, ওনাকে নিঃস্ব করে দেওয়া হয়েছে। এবং আওয়ামী লীগের আমলে প্রতিদিন রাতে এই পাহাড়ের সমস্ত বন কেটে, গাছগাছালি কেটে এই পাহাড়কে ধ্বংস করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে আজকে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তার কারণ হচ্ছে গাছ গোছলা নেই, সমস্ত গাছ গোছলা হাড়ি ফেললি, হাড়ি ফেলানোর কারণে আর এখন বর্ষা দুদিন মাসত উদিন হালত বর্ষা, শীতকাল ইয়া ইয়া শীতকাল কিন্তু গরম লাগে বন্য পারে এই অবস্থা। তো এই যে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায় কই ইন একমাত্র হারণ হইলে পাহাড় নিধন করানোর হারণে। আর আর সংগ্রাম আছিল দে জাফরুল ইসলাম চৌধুরীর সংগ্রাম আছিল দে, আমি দেখতাম দে জাফরুল ইসলাম চৌধুরী যেতে মন্ত্রী আছিল তেই ওয়ারে বাঁশখালী আই শহরত দেখতাম তো একটা ঠেলা গাড়ি ধরি এন অনর বাড়ি।